প্রিয় দর্শক, আপনাদের রিলস ভিডিওগুলো কেন ভাইরাল হচ্ছে না? অবশ্যই আপনাদের রিলস ভিডিওগুলো ভাইরাল হবে। প্রিয় ভাই, আপনাদের রিলস ভিডিও ভাইরাল করার জন্য কিছু সিক্রেট সেটিংস যেটা আপনাদেরকে অবশ্যই অবশ্যই On করে রাখতে হবে। না করলে কিন্তু আপনাদের রিলস ভিডিও সারাদিন পোস্ট করলেও কিন্তু আপনার রিলস ভিডিও ভাইরাল হবে না। অবশ্যই কোনোভাবেই ভিডিওটা স্কিপ করবেন না। কোন সেটিংগুলো ওপেন করে এরপরে রিলস ভিডিও আপলোড করে ভিডিওগুলো রাতারাতি ভাইরাল হয়ে যাবে ইনশাআল্লাহ।
চলে আসলাম আমি আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করে নিব সেই কাজটি দেখানোর জন্য। এরপরে আমরা কি করব, প্রোফাইলের থ্রি ডট লাইন এখানে আমরা প্রবেশ করব। সেখানে প্রবেশ করার পর সেটিং নামে একটা অপশন, সেখানে আমরা ক্লিক করে দিব। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা যে কাঙ্ক্ষিত অপশনটি আমরা ঠিক করব সেটা স্ক্রল ডাউন করে আমরা একটু নিচের দিকে যাব। দেখতে পাচ্ছেন এই যে রিলস নামে একটা অপশন, সেখানে আমরা প্রবেশ করব। সেখানে প্রবেশ করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে এখানে একটি ফার্স্ট যে অপশনটি আছে এটা আমি ওপেন করে রাখছি, অবশ্যই এটা আপনারা ওপেন করে রাখবেন। Allow anyone remix your future public reels, আপনার রিলসের সাথে কেউ চাইলে রিমিক্স করতে পারে, এটা মন চাইলে আপনারা ওপেন করে দিয়ে রাখবেন এটা। এরপরে আরো একটি যে অপশন আছে allow others your sharing your reels and their stories, এই যে এটাও কিন্তু আপনারা এটা On করে দিবেন। এরপরে যেটা হচ্ছে এটা হচ্ছে অবশ্যই অবশ্যই আপনারা কি করবেন, who can see your reels, এটা অবশ্যই আপনারা কি করবেন, যদি ফ্রেন্ডস থাকে এনিওয়ান থাকে তাহলে আপনারা কি করবেন, এটা অবশ্যই অবশ্যই পাবলিশ করে দিবেন। ওকে, এই তিনটা অবশ্যই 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 আপনারা ঠিক করে রাখবেন, তাহলে সে আপনাদের রিলস ভিডিওগুলো দ্রুত ভাইরালের সম্ভাবনা থাকবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিয়ে।